আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন এটি। আমরা এখন আলোচনা করব জীবন বিনিময় কবিতার কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল যেগুলো পরীক্ষায় আসতে পারে। আমরা ব্যাখ্যা সহকারে দেখার চেষ্টা করব যাতে আমাদের আর এদিক সেদিক খোঁজাখুঁজি করতে না হয়। সৃজনশীল প্রথমটা যদি আমরা দেখি, এখানে বলেছে বাবার সঙ্গে ঢাকায় বেড়াতে এসে ছিনতাইকারীর কবলে পড়ে উৎপল ও তার বাবা। এক পর্যায়ে ছিনতাইকারী উৎপলকে আঘাত করতে এলে বাবা তাকে সরিয়ে দিয়ে নিজ ছিনতাইকারীর ছুরিতে রক্তাক্ত হন। হাসপাতালে ডাক্তার সাহেব যখন উৎপলকে জানান যে এই মুহূর্তে রক্ত না দিলে রোগী বাঁচানো যাবে না, সঙ্গে সঙ্গে উৎপল তার শরীর থেকে প্রয়োজনীয় রক্ত দিয়ে বাবাকে আশঙ্কামুক্ত করেন। ক নম্বর কোয়েশ্চেন আমাদেরকে বলেছে জীবন বিনিময় কবিতায় কোনটিকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলা হয়েছে? আমরা দেখেছি সেখানে জীবনকে বা মানুষের নিজের জীবনকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলেছে। বাবর এবং তার ছেলে হুমায়ুনের যে কাহিনীটি সেটি আমরা দেখেছি, সেখানে বাবার ছেলের অপরিসীম একটি সুন্দর কাহিনী ছিল। এর পরবর্তীতে খ নম্বর আমাদেরকে বলেছে কবি জীবন বিনিময় কবিতায় নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কেন? কবি জীবন বিনিময় কবিতায় নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কারণ যখন বাদশাহ বাবর তার পুত্রের জীবন বাঁচানোর জন্য সর্বশ্রেষ্ঠ ধন হিসেবে নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হন, তখন সকল চিকিৎসকরা নির্বাক থাকেন এবং তাদের মুখ থেকে কথা বের হয় না। এই নীরবতা বাবরের মনে অজানা ভয় সৃষ্টি করে, যার ফলে তাকে অল্প সময়ের জন্য আরও সংকটপূর্ণ অবস্থায় পড়তে হয়। কবি এখানে নীরবতার মাধ্যমে চিকিৎসকদের অক্ষমতা ও অমনোযোগিতা বোঝাতে চেয়েছেন, যা বাবরের জন্য আতঙ্ক, হতাশাজনক এবং মানসিক যন্ত্রণা তৈরি করে তৈরির কারণ হয়েছে। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমাদের এসএসসি লেভেলের দাগানো বই আছে আমাদের কাছে, সেখান থেকে শতভাগ তোমরা কমন পাবে। অলরেডি তোমাদের অনেক বন্ধুবান্ধব বইগুলো নিয়েছে, সেখান থেকে ওরা শতভাগ ইনশাল্লাহ কমন পাবে। তোমরা চাইলে বইগুলো খুবই অল্প দামে নিতে পারো, খুবই অল্প দামে তোমাদের জন্য রাখছি। তোমরা যদি বইগুলো নিতে চাও তাহলে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে সব ধরনের বই তোমরা পাবে। এসএসসি লেভেলের নাইন টেনে তোমাদের যতগুলো বই আছে সবগুলো বই তোমরা পাবে। চাইলে তোমরা বইগুলো কথা বলে নিতে পারো, আশা করছি ইনশাআল্লাহ তোমাদের উপকারে আসবে। ঘ নম্বরে আমরা যদি কোয়েশ্চেনটি দেখি, ঘতে বলেছে উৎপলকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে উদ্দীপকের পিতার মাঝে জীবন বিনিময় কবিতা বাদশাহ বাবরের যে পরিচয় মেলে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের পিতা যিনি ছিনতাইকারীর আক্রমণে নিজের জীবন বিপন্ন হতে দেখে উৎপলকে সরিয়ে দেয়, তার মধ্যে জীবন বিনিময় কবিতা বাদশাহ বাবরের একটি পরিচয় স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ঠিক যেমন বাদশাহ বাবর নিজের প্রাণকে অগ্রাধিকার দেন এবং নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত হন পুত্রের জীবন বাঁচানোর জন্য, তেমনি এই পিতা নিজের জীবন বিপন্ন করতে প্রস্তুত হন যেন তার পুত্রের কিছু না হয়। বাবরের মতোই তিনি জীবনের মূল্য বুঝতে পারেন এবং একমাত্র সন্তানের জন্যই তার সর্বশ্রেষ্ঠ ধন নিজের জীবন দানের প্রতিশ্রুতি দেন। ফলে এখানে পিতার মধ্যে জীবন বিনিময় কবিতার পিতৃস্নেহ, আত্মত্যাগ এবং অপরিসীম ভালোবাসার প্রকাশ ঘটে, যা বাবর চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। এই স্নেহ এবং আত্মত্যাগের মধ্যে দিয়ে পিতা প্রকৃত অর্থেই তার সন্তানের জীবন রক্ষা করতে নিজের জীবনের প্রদান করতে প্রস্তুত হন। এর পরবর্তীতে আমরা যদি ঘ নম্বরটা দেখি, ভাবগত ঐক্য থাকলেও উদ্দীপকে জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সার্থক নয়, মন্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকে এবং জীবন বিনিময় কবিতার মধ্যে ভাবগত ঐক্য থাকলেও তাদের ঘটনা প্রবাহের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, তা আমরা দেখতে পাব। উদ্দীপকে পিতা ছিনতাইকারীর কবলে পড়ে সন্তানকে রক্ষা করতে নিজের জীবন বিপন্ন করেন, সেই পুত্র তার পিতার জীবন রক্ষার্থে রক্ত দেন। যদিও এখানে পিতৃস্নেহ আত্মত্যাগের বিষয়টি ফুটে উঠেছে, তবে কবিতায় বাদশাহ বাবরের প্রেক্ষাপটে ভিন্ন। কবিতায় বাবর তার পুত্রের জীবন বাঁচানোর জন্য নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হন, তবে এই আত্মত্যাগে একটি ধর্মীয় প্রার্থনার মাধ্যমে ঘটে এবং আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। উদ্দীপকে পিতা নিজের জীবন বিপন্ন করার মাধ্যমে সন্তানের জীবন রক্ষা করেন, কিন্তু কবিতায় বাবরের চরিত্র ধর্মীয় বিশ্বাস এর মাধ্যমে মানবিক সম্পর্কের ঊর্ধ্বে উঠে যায়। এই কবিতার প্রেক্ষাপটে একটি প্রার্থনামূলক দৃষ্টিকোণ থেকে মানবিক আবেগের গভীরতাকে তুলে ধরে, যেখানে আত্মত্যাগের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করা হয়। এই দুই ঘটনা প্রবাহের মধ্যে মূল পার্থক্য হলো উদ্দীপকের পিতা মানবিকতার আত্মত্যাগ করেন, তবে কবিতায় বাদশাহ বাবর প্রার্থনা এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গির এটির উপর প্রভাব ফেলেছে। ফলে যদিও ভাবগত ঐক্য রয়েছে, কিন্তু ঘটনা প্রবাহ ভিন্ন। এর পরবর্তী আরেকটা সৃজনশীলের ক যদি আমরা দেখি, বাদশাহ বাবরের পুত্রের নাম কি ছিল? বাদশাহ বাবরের পুত্রের নাম ছিল হুমায়ুন। নিদ নাহি চোখে তার ব্যাখ্যা করো, মানে তার সারা রাত ঘুম আসছে না তার ছেলের জন্য। এখানে একটা সৃজনশীল আছে, তোমরা এটার একটু ভালো করে চোখ বুলিয়ে নেবে। যদিও সবগুলো সৃজনশীল তোমাদের পড়ার প্রয়োজন নেই, তোমরা জাস্ট ধারণা নেওয়ার জন্য কবিতাটা ভালো করে পড়বে, ক এবং খ প্রশ্ন ভালো করে পড়বে। বাদশাহ বাবর বাগ বাদশাহ বাবর বাগ্রগণ্ঠে কাদের ডাকলেন? এরপরে হলো যে রাজ্যের যত বিজ্ঞ হাকিম কবিরাজ ব্যতিব্যস্ত ছিলেন। এর পরবর্তী সৃজনশীলে যদি দেখো, তিমির রাত্রে তোরণে তোরণে কি? বাদশাহ বাবর পুত্রের চারপাশে ঘুরতে লাগলেন কেন, এটি ব্যাখ্যা করো। এর পরবর্তীতে তোমাদের যদি আরও অন্যান্যগুলোর সৃজনশীল এবং এসকিউ এমসিকিউ সাজেশন প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ইনশাল্লাহ সেগুলো দিব।